বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সাধারণত খুবই আবেগপ্রবণ জাতি, যার কারণে কোনো একজন ব্যক্তি যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব কান্নাকাটি করে কোনো কিছু বলার চেষ্টা করে, আমরা সেটাকে বিশ্বাস করি এবং আবেগাপলপ্ত হয়ে যাই এবং তার প্রতি আমাদের মনটাকে উজাড় করে দেই। সত্যি তিনি ভালো এবং আমরা তাকে দারুণভাবে জাজ করে ফেলি। গত দু একদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে এবং ইউটিউব, মেসেঞ্জার সব জায়গাতেই একটি মর্মান্তিক দুর্ঘটনা অর্থাৎ আত্মহত্যার কথা আমি দেখতে পাচ্ছি, যেখানে রাজশাহীর পুঠিয়ার সেই রহিমা আক্তার যিনি আত্মহত্যা করেছেন। মজার ব্যাপার হলো, এই আত্মহত্যা করার আগে তিনি তিনটি ভিডিও আপলোড করেছেন, যার একটিতে 20 মিনিট, অন্যটিতে 5 মিনিট, আর একটিতে 3 মিনিট। অর্থাৎ এই তিনটি ভিডিও তিনি আপলোড করেছেন, যেখানে তিনি বোঝাতে চেয়েছেন, প্রথমে তিনি বোঝাতে চেয়েছেন এই আত্মহত্যার জন্য তার পিতা এবং তার সৎমা দায়ী। সেকেন্ডলি, তিনি যেটা বোঝাতে চেয়েছেন, তার হাতে যেই টিস্যু পেপারটা ছিল সেই টিস্যু পেপারটা দিয়েই তিনি বোঝাতে চেয়েছেন মেয়েদের মন এই টিস্যু পেপারের মতোই নরম। আবার তিনি বোঝাতে চেয়েছেন মেয়েদের মনকে এই টিস্যু পেপারের মতোই দুমড়ে মুচড়ে ভেঙে ফেলা যায় খুব সহজে, অল্প সময়ের মধ্যেই। তার এই তিনটি ভিডিওর থেকে আমি যেটা উপলব্ধি করতে পারলাম সেটা সত্যি অত্যন্ত ভয়ঙ্কর। প্রথমত হচ্ছে, তিনি তার পিতা এবং সৎ মাকে দোষারোপ করলেন। তিনি বলার চেষ্টা করলেন যে তার বাবা দ্বিতীয় বিবাহ করার কারণে বিভিন্ন মানুষ তার সম্পর্কে তাকে কুটুকোটা বলেন বিধায় তিনি আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন এবং সেই তিনিই আত্মহত্যা করার আগে তার হাজব্যান্ড সম্পর্কে বলে যাচ্ছেন তিনি যেন নতুন যেই কাউকে বিয়ে করবেন তাকে যেন সময় দিয়ে থাকেন। এই জায়গায় কিন্তু খুবই ইন্টারেস্টিং ব্যাপার। অর্থাৎ যেই ব্যক্তিটি, যেই মানুষটি আপনার যেই কারণে আত্মহত্যা করলেন, সেই মানুষটি তার 7 বছরের সন্তান রেখে তিনি আবার আত্মহত্যা করলেন। অর্থাৎ তিনি তার সেই সন্তানকেও তার মতো জ্বলার জন্য তিনিও রেখে গেলেন, অথচ মা হিসাবে তার এটা কোনোভাবেই দরকার ছিল না। একটা জিনিস যদি খেয়াল করেন যে তিনি প্রেম করে বিয়ে করেছেন, দীর্ঘ সময় তিনি সংসার করেছেন, এরপর ঘরে একটি ফুটফুটে বাচ্চা এসেছে এবং সেই বাচ্চাটির 7 বছর বয়স হয়ে গেছে। সেই সময় এসে তিনি এই সামান্য কথাকে কেন্দ্র করেই তার বাবাকে দোষারোপ করেই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে নানা ধরনের ভিডিও আপলোড করে তিনি বোঝানোর চেষ্টা করলেন এই আত্মহত্যার সাথে তার বাবা এবং সৎমা দায়ী। অথচ তিনি একই কাজটা করে গেলেন। কি অদ্ভুত চরিত্র! একই কাজটা করে গেলেন। তিনি তার 7 বছরের সন্তানকে রেখে গেলেন অন্য আর একটা সৎ মায়ের কাছে। তাহলে চিন্তা করেন যে আমরা আসলে কতটা আবেগপ্রবণ মানুষ। সেকেন্ডলি আমরা যেটা দেখলাম, তিনি বলার চেষ্টা করেছেন যে তার স্বামীকে যেন হয়রানি করা না হয়। বাহ, কি দারুণ কথা তিনি বলেছেন, তার স্বামীকে যেন হয়রানি না করা হয়। অন্যদিকে তার স্বামীর নামে যদি মামলা করা হয়, তিনি বলে গিয়েছেন তার স্বামীও যেন তার বাবার নামে মামলা করেন। কি অদ্ভুত চরিত্র, কি অদ্ভুত গল্প, গল্প খিচ্চা। শুনতে যেরকম মজাদার, ঠিক তেমনই এর ভেতরে নানা ধরনের প্রশ্ন ঘুরপাক। তাহলে কি তিনি তার নিজের মধ্যেই অনেক কিছু লুকিয়ে নিজেকে শেষ করে দিলেন, নাকি আরও ভিন্ন কিছু? এই প্রশ্নের উত্তর খুঁজতে হয়তোবা তার স্বামীকেও ধরতে হবে, তার পিতামাতা এবং অন্য কেউ এর সাথে নিয়ে আসতে হবে হয়তোবা, তাহলেই এই ঘটনার মূল রহস্যটুকু পাওয়া যাবে। তবে এগুলো ভিন্ন কথা। প্রশাসনের এবং বিচারকদের প্রসিডিউর অনুযায়ী অনেক কিছুই হবে, যেটা আমরা দেখব। কিন্তু আমরা সবাই জানি আত্মহত্যা একটা মহাপাপ, আত্মহত্যা মহাপাপ, আমরা এটা সবাই জানি। নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এবং আমাদের মহাগ্রন্থে উল্লেখ রয়েছেন যে এই যে কেউ যদি পাহাড় থেকে পড়ে গিয়ে আত্মহত্যা করেন, কেউ যদি বিষ পানে আত্মহত্যা করেন, মানে যে যেভাবে আত্মহত্যা করেন না কেন তাকে সেভাবেই এই জাহান্নামে তাকে সেভাবে কষ্ট পেতে হবে। অর্থাৎ কেউ যদি কোনো ছুরি দিয়ে তাকে লোহা দিয়ে যদি আঘাত করে, তিনি যদি মৃত্যুবরণ করেন, আত্মহত্যা করেন, তাহলে তাকে ওই জাহান্নামে ওই তার হাতে একটি লোহা থাকবে, যিনি প্রতিনিয়ত তাকে হত্যা করবে। কেউ যদি বিষপান করে আত্মহত্যা করেন, তাহলে তার হাতে বিষের পেয়ালা থাকবে, যেখানে তিনি প্রতিনিয়ত এই বিষপান করবেন, প্রতিনিয়ত তিনি এর মধ্য দিয়েই যাবেন। এই একটি মহাপাপ জেনেও আমরা কেন বারবার এই আত্মহত্যার পথ বেছে নিচ্ছি এবং কারা এই আত্মহত্যার পথ বেছে নিচ্ছে, এটা কিন্তু একটি ভাবার বিষয়। আপনি একটু খেয়াল করে দেখবেন, আমাদের সমাজে যারা প্রেম করে, যারা ভালোবাসা করে, এই শ্রেণীর মানুষই কিন্তু ম্যাক্সিমাম আপনার আত্মহত্যা করেন। আপনি দেখবেন সাধারণ মানুষের মধ্যে খুব অল্প সংখ্যক যারা আত্মহত্যা করেন, আর সব থেকে বেশি আত্মহত্যা করেন এই যে প্রেমে ব্যর্থ, কেউ প্রেমে সাকসেস, পরবর্তী গিয়ে নানা ধরনের সমস্যা, এরপরে পারিবারিক নানা ধরনের এই যে প্রেমের সম্পর্কের কারণে ঝামেলা, এই ইস্যুকে কেন্দ্র করেই কিন্তু আজকাল আপনার এই আত্মহত্যার পরিমাণটা আরও দীর্ঘ লাইন হচ্ছে। এটা কিন্তু একটা ভাববার বিষয়। সুতরাং আমার জায়গা থেকে একটা বলতে পারি যে আমাদের প্রত্যেকেরই ভাবা দরকার, প্রত্যেকেরই চিন্তা করা দরকার, আসলে আমি করছিটা কি, আমি যে আত্মহত্যা করছি সেই আত্মহত্যা করলে আসলে আমার হচ্ছেটা কি, আমার লাভটা হচ্ছে কি, কিংবা এই আত্মহত্যা করলেই কি আমার সব কিছু সমাধান হয়ে যাচ্ছে, না এই আত্মহত্যার মধ্য দিয়ে আমি আরও বহু মানুষকে যেমন কষ্ট দিয়ে যাচ্ছি, ঠিক তেমনই আমিও প্রতিনিয়ত কষ্ট পাচ্ছি। আমার মনে হয় আমাদের এই শিক্ষিত জাতি যারা প্রতিনিয়ত এরকম নানা ঝঞ্ঝলের মধ্য দিয়ে নিজেকে আত্মহত্যার পথে নিজেকে প্রচনায় এর মধ্যে দিয়ে নিয়ে যাচ্ছেন, তাদেরকে একটু চিন্তা করা উচিত। আর এই যে রহিমার মতো যারা আছেন তাদেরকে ভাবা উচিত, এই ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে আপনি যেমন শেষ হয়ে যাচ্ছেন, ঠিক তেমনই আপনার সন্তান, আপনার স্বামী, আপনার পিতামাতা সবাইকেই আপনি কষ্ট দিয়ে যাচ্ছেন। তো এই কষ্ট আপনি দুনিয়াতে ভোগ করছেন, সেই কষ্ট ঠিক আখিরাতে গিয়েও আপনাকে ভোগ করতে হচ্ছে। সুতরাং নিজে সচেতন হন, নিজে বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করতে শিখুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।